হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tasnif Siam আপনাদের সকলের সাথে আছে এবং আজকে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশের অনেক বড় একজন ফ্রিল্যান্সার। সে হচ্ছে বাংলাদেশে এখন প্রায় 4 নম্বরে আছে, তার নাম। আর সে তার পাশাপাশি নতুন করে বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরও তার নাম লিখিয়েছে এবং আজকে আপনাদের সাথে অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। তো আপনারাও আমাদের সঙ্গে হন এবং এখন পর্যন্ত যারা Tasnif Siam Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা ফাহিম আপুর সাথে এখন কথা বলবো, তিনি হচ্ছে বাংলাদেশের একজন জনপ্রিয় ফ্রিল্যান্সার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো বর্তমান ব্যস্ততা আপনার কেমন কাটছে?
হ্যাঁ, অনেক ব্যস্ততা, যেহেতু আমি নতুন কাজ শুরু করেছি সেহেতু আমাকে তো স্ট্রাগলও করতে হইতেছে, যেহেতু নতুন। আর এটা নিয়ে আমার অনেক ইচ্ছা অনেক সামনে এগিয়ে যাওয়ার।
আচ্ছা, তো বর্তমানে কি ফ্রিল্যান্সিং নিয়েই বেশি ব্যস্ততা আপনার নাকি?
জি, ফ্রিল্যান্সিং প্লাস হচ্ছে মিউজিক ভিডিও।
আচ্ছা আচ্ছা, আপনার ওই যে মিউজিক ভিডিও নিয়েও এখন বর্তমান ব্যস্ততা কাটছে না?
জি,
আচ্ছা, আপনি কি মনে করেন এই যে বাংলাদেশের তো নারীরা ঘরের বাইরে বেশি চাকরি করে না, তো তাদের জন্য কি ফ্রিল্যান্সিং সেক্টরটা কি তারা বেছে নিতে পারে সবাই?
আসলে এটা নারীদের জন্যই অনেক ভালো আমি মনে করি আমার নিজ থেকে। কারণ হচ্ছে আমাদের আসলে চাকরির বাজার তো বর্তমানে কেমন এটা সবাই জানে, অত ভালো না। আর পর্যাপ্ত পরিমাণে আমাদের চাকরির কোঠাও নাই বাংলাদেশে।
আচ্ছা,
সেক্ষেত্রে হ্যাঁ, ফ্রিল্যান্সিং করতে পারে। একটা নারী তো ইচ্ছা করলেই যে কোনো টাইমে ঘর থেকে বের হইতে পারে না। প্লাস হচ্ছে সে যে কোনো জবে যাক তার একটা বাইন্ডিংস থাকে।
অবশ্যই
আর ফ্রিল্যান্সিং এ তো কোনো মানে বাইন্ডিংস থাকে না।
এটা যে কোনো জায়গায় বসেই করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন নতুন ফ্রিল্যান্সিং এ আপনি আসেন, তো আপনি কিভাবে জেনেছেন যে ফ্রিল্যান্সিং মানুষ ঘরে বসেও যে এই যে অনলাইনে ইনকাম করা যায়, এই সেক্টরটা আপনি কিভাবে জানলেন?
আসলে আমি যেহেতু আমরা এই প্রজন্মের, অবশ্যই আমরা ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, গুগল ইউজ করি। তখন দেখতাম অনেকে কন্টেন্ট বানিয়ে খুব ভালো করতেছে, তাদের অনেক ভিউ হচ্ছে, তারা অনেক পরিচিতি অর্জন করতেছে। তো এটা থেকে একটা শখ। আর বাইরে প্রথম আউট অফ কান্ট্রিতে শুরু হয়েছে, দেন আমাদের দেশে আস্তে আস্তে এটা চলে আসছে। তো দেখতে দেখতে আমার এটার প্রতি একটা কি বলে ভালো লাগা জন্মিয়েছিল। বাট আমি আরো আগে শুরু করার কথা করতে পারিনি, আমি পড়াশোনা নিয়ে ব্যস্ততা ছিল। তো মাথায় থিম ছিল যে হ্যাঁ আমি করব একটা সময়।
আচ্ছা, আমরা আরো অনেক ইন্টারভিউ নিয়েছিলাম অনেক ফ্রিল্যান্সারদের কাছ থেকে, তাদের থেকে আমরা যে বিষয়টি বেশি আমরা মানে পেয়েছি, তাদের একটি সমস্যার কথা তারা বলে যে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে যারাই আসবে তাদের নাকি অনেক ধৈর্যের প্রয়োজন, এটা কতটা সত্যি?
হ্যাঁ, অবশ্যই ধৈর্য থাকতে হবে, বাট এর মধ্যে একটা স্বাধীনতা আছে। স্বাধীনতা হচ্ছে এটা তো সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে আমি কতটুকু কাজ করব। আর অন্যান্য চাকরির ক্ষেত্রে তো আবার এই স্বাধীনতাটা নেই। তো সেক্ষেত্রে আসলে নারীদের জন্য এটা বেস্ট আমি মনে করি।
আচ্ছা, মানে এই সেক্টরটাতে আপনি যদি স্কিলস অনেক ডেভেলপ হয়ে যায়, আপনি যদি একদম পরিপূর্ণ এই সেক্টরটা আপনি শিখে যান, তখন কি আপনার আর্নিং শুরু হয়ে যায় না, এরকম কোনো কিছু নাকি?
জি জি, আর এর জন্য তো ওয়েট করতে হয়, ধৈর্য ধরতে হয়। আর ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে নাটকে কাজ করব, হয়তো পারিবারিক দিক থেকে হয়ে ওঠে না। এখন নিজের একটা বয়স হয়েছে যে নিজের হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত নেওয়ার।
নিজের সিদ্ধান্তটা নিজে নিতে।
রাইট।
তো এখন বর্তমানে তাহলে ফ্রিল্যান্সিং এ আপনি এখন আর্নিং হচ্ছে তো?
জি, আলহামদুলিল্লাহ, 1 থেকে দেড় লক্ষ টাকা মান্থলি।
আপনার মান্থলি ইনকাম হচ্ছে 1 লাখ থেকে 1.5 লক্ষ টাকা। আপনার কতদিন সময় লেগেছিল এই যে ফ্রিল্যান্সিং এ আর্নিং সেক্টরটাতে আসতে, আমরা আর্নিং পর্যন্ত আসতে আপনার কি মানে কত মাস সময় লেগেছে?
আসলে শুরু থেকে তো বুঝতেছিলাম না কিভাবে আর্ন করা যায়, তো বুঝতে বুঝতে সময় লেগেছে 6 মাস, 6 মাসের বেশি।
আচ্ছা, 6 মাসে। আপনি মনে হয় বর্তমানে কি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছেন?
জি,
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মটা বাংলাদেশের জন্য অনেক বিশাল একটা প্ল্যাটফর্ম, যেখানে মানুষ ঘরে বসেই ইনকাম করতে পারবে, তাই না?
ইনকাম করতে পারছে। জি,
আচ্ছা, আপনি যখন ফ্রিল্যান্সিং এ আসেন তখন কি আপনি স্মার্টফোন দিয়ে শুরু করেন নাকি আপনার কোনো ল্যাপটপ বা পিসি দিয়ে শুরু করছিলেন?
আসলে আমি একটা স্মার্টফোন দিয়ে শুরু করি। ওটা আমার কি বলে, আমার মুঠোফোন ছিল, ওটা থেকেই শখ জন্মানো, ওটা থেকেই করা। দেন চিন্তা করলাম আরো ভালো কিছু করতে হলে আমার একটা ল্যাপটপ প্রয়োজন, তারপর কি বলে কম্পিউটার প্রয়োজন। তো আপাতত একটা ল্যাপটপ নিয়েছি।
আচ্ছা, তো আপনার মান্থলি ইনকাম হচ্ছে এখন প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা, তাই না?
জি জি।
তো আপনি একা এত টাকা কিভাবে আপনি খরচ করেন, কোথায় খরচ করেন এত টাকা?
ওয়াল্লাহ, কি বলে, আমার তো মনে হয় 1 থেকে দেড় কোটি টাকা হলেও খরচ করা সম্ভব।
আচ্ছা, ও আচ্ছা, তাই? কারণ নারীদের একটু চাহিদাটা বেশি থাকে তাদের।
শুধু নারী কেন, সবারই চাহিদা আছে, টাকা সবাই খরচ করতে পারে।
ও আচ্ছা, তাহলে আপনি বল, ও আচ্ছা, তাই, ঠিক আছে, ওকে। তো বর্তমানে আপনি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি যে মিউজিক ইন্ডাস্ট্রিতেও আপনি নতুন করে কাজ শুরু করেছেন, তো এই ক্ষেত্রে আপনি কি বলতে চান, সবাই কি চাইলে এই সেক্টরে আসতে পারে মিউজিক ইন্ডাস্ট্রিতে?
জি, আসলে মিউজিক ইন্ডাস্ট্রি আমি একটু ক্রিটিক্যাল মনে করি, কারণ এটা একটু বেশি অ্যাক্টিভিটির দরকার।
কারণ ক্যামেরার সামনে সবাই আসলে
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর এটা তো সম্পূর্ণ একটা অ্যাক্ট্রেস হতে হবে না, তাহলে তো মানে যেহেতু অ্যাক্টিং করবে তো তার মধ্যে অতটুকু ধারণ ক্ষমতা থাকতে হবে, বা নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে হবে, তৈরি করতে হবে।
আচ্ছা,
আবার অনেকে চাইলেও পারে না হয়তো, বা বিষয়টা এইরকম আমি মনে করি।
তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে তারা কোন সেক্টরটাতে বেশি আপনার আর্নিং করতে পারবে বা কোন সেক্টরটা তাদের জন্য ভালো হয়। আপনি কি বলেন, নারীদের ক্ষেত্রে কি তারা এটা সে কিভাবে মেনটেন করবে যে আমি এই সেক্টরটাতে যাব? এটা কি নিজের কোনো ভালো লাগা একটা কাজ থেকে শুরু হবে আর্নিংটা, নাকি কেউ কোনো একটা কাজ তাকে ধরিয়ে দিচ্ছে সেখান থেকে সে ভালো একটা আর্নিং করতে পারবে? মানে এটা স্বাধীনতা কি নিজের কাছ থেকে বের হবে নাকি আরেকজনের কাছ থেকে সে নিবে, এটা কি মনে করেন?
আসলে আমি যা দেখছি বর্তমানে, এটা আসলে নিজে থেকেই সবার শুরু হইতেছে, মানে এই স্বাধীনতা নিজে থেকে শুরু হচ্ছে। কারো কারো পরিবার হয়তো তাকে সাপোর্ট করছে ভালোভাবে, কারো পরিবার ভালোভাবে নিচ্ছে না। তো আমার কাছে মনে হয় এটা কি বলে গুড জব, যেহেতু এটার মধ্যে অনেক স্বাধীনতা, সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করে, সেহেতু আমার কাছে ভালোই লাগে। এখন এক একজনের মতবিরোধ এক এক রকম থাকতেই পারে।
তো আমরা মাঝখান দিয়ে একটু কথা বলে থাকি, আপনারা যারাই আপনারা বর্তমানে বাংলাদেশের বেকার যেই যুবকদের যেই সমস্যাটা, আপনারা অনেকেই জব পান না বা চাকরি ক্ষেত্রে দেখা গেছে এখন যারা 35 বয়স আবেদন বাড়ানোর জন্য যারা বিভিন্ন জায়গায় আমরা প্রেস ক্লাবের সামনে অনেক দেখেছি যারা আন্দোলন করেছেন, তো তাদেরকে একটু বলতে চাই, আপনারা চাইলে আপনার চাকরি সরকারি করতে হবে এই চিন্তাটা মাথা থেকে সরিয়ে আপনারা চাইলে অনলাইন প্ল্যাটফর্মে কোন কোন ক্ষেত্রে ভালো আর্নিং করা যায় নিজের ইচ্ছা থেকে আপনারা একটি যে কোনো প্ল্যাটফর্ম বেছে নিতে পারেন। যেমন বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা সাধারণ মোবাইল দিয়েও ব্লগ করে বা আপনার বিভিন্ন ট্রাভেল করে বা বিভিন্ন ফুড ব্লগার আপনারা অনেকে দেখে থাকি, তাদের মান্থলি ইনকাম হয়েছে আপনার 5 থেকে 6 লাখ টাকা সর্বনিম্ন, তার উপর তা আছে। আমরা বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখে যাচ্ছি এবং সেই কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অনলাইন প্ল্যাটফর্মের আরেকটা অংশ হচ্ছে আপনার আর্নিং করা ফ্রিল্যান্সিং, যেটা আমাদের ফাহিমা আপু বললো। সে তার যাত্রাটা অনেক কঠিন ছিল, যখন সে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে আসে তার যাত্রাটা এত সহজ ছিল না। সেই কষ্ট করে মুঠোফোন থেকে সে একটি ধার দেনা করে ল্যাপটপ কিনে সেইখান থেকে সে চলে আসছে। এখন মান্থলি তার ইনকাম 1 থেকে 1.5 লক্ষ টাকা। বাট এর পিছনের গল্পটা অনেক কঠিন, তার মুখ থেকে আমরা শুনলাম। তো প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, মনে রাখবেন আপনার সিদ্ধান্তটাই আপনাকে চূড়ান্ত সাফল্য আপনাকে নিয়ে যাবে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনি সঠিক একটি সাফল্য বা সঠিক একটি জায়গায় পৌঁছাতে পারবেন। তো ফাহিমা আপু, আপনি আরেকটি মেসেজ দিয়ে দিন, যারা এই যে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে আসতে চায় তাদের কি মুঠোফোন দিয়ে সরাসরি কাজ করাটা সুবিধা হবে, নাকি তারা সরাসরি পিসি অথবা ল্যাপটপ নিয়ে তারা শুরু করবে যাত্রাটা, কিভাবে শুরু করবে?
আসলে মুঠোফোন দিয়ে শুরু করলেই আমি মনে করি ভালো। সে আস্তে আস্তে কাজ শিখলো, সে আস্তে আস্তে আর্ন করলো, করার পরে সে ল্যাপটপ নিবে, কম্পিউটার নিবে, পিসি নিবে, সেটা হচ্ছে কি বলে আস্তে আস্তে সবকিছু শুরু করাই ভালো।
আচ্ছা, আর অনেকে হয়তো ভেবে থাকেন যে ফ্রিল্যান্সিং শুধু ডিজিটাল মার্কেটিং, কিন্তু এটা আসলে অনেকেরই ভুল ধারণা। আপনারা একটু অনলাইনে বেশি রিসার্চ করবেন, তাহলে জেনে যাবেন ফ্রিল্যান্সিং ক্ষেত্রটা আসলে হচ্ছে আপনার সেখানে ডিজিটাল মার্কেটিং বলতে বোঝানো হয়েছে। ডিজিটাল মার্কেটিংয়ের কিন্তু আবার অনেকগুলো অংশ আছে, যেমন ইউটিউব, তারপর ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং, তারপর হচ্ছে আপনার বিজনেস পলিসি মার্কেটিং। যেমন এই ক্ষেত্রে আপনি আমার ফেসবুক মার্কেটিংটাও ডিজিটাল মার্কেটিংয়ের একটি সেক্টর, তাদের মানে কার্যক্রমগুলো সব এক। মানে অনলাইনে যত প্ল্যাটফর্ম আছে যেখান থেকে আপনার সরাসরি বিজনেস বা আপনার ক্রিয়েটিভিটি যেখানে তৈরি হয়, সেটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের একটি অংশ। তো আজকে আমরা ফাহিমা আপুর সাথে আড্ডা দিলাম সরাসরি। নেক্সট ফাহিমা আপুর অনেকগুলো রিসেন্টলি কাজ বাংলাদেশের বড় বড় ইউটিউব প্ল্যাটফর্ম থেকে বের হবে, যেগুলো হচ্ছে তার মিউজিক ভিডিও নতুন করে আসছে, বা তিনি এই প্রথম আর্টিস্ট হিসেবে কাজ করেছেন। সে হচ্ছে তার বাড়ি হচ্ছে চাঁদপুরে। তো আজকে আমরা ঢাকা থেকে চাঁদপুরে এসেছিলাম ঘুরতে, এবং চাঁদপুরে এসে আমরা ফাহিমা আপুকে পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের জন্য অনেক বড় একটি পাওয়া। সে বর্তমানে ফ্রিল্যান্সিং এবং কি তার মিউজিক ইন্ডাস্ট্রিতে নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছে, তাকে পাওয়া যাচ্ছে না। তো ফাহিমা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য এবং আমাদের এই আড্ডায় জড়ানোর জন্য। তো আপনার কি আর কিছু বলার আছে আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে?
আপনাদেরকেও ধন্যবাদ, এসেছেন আমার সাথে মিট করেছেন। আমি একটা যাত্রায় যাচ্ছি, আপনারা আমাকে হেল্প করতেছেন। আমি এটা মনে করি যে আমাকে আরো মানুষ চিনুক, আপনারা সেই সুযোগটা হয়তো আমাকে তৈরি করে দিচ্ছেন। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ। আর যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য শুভকামনা।
তো ধন্যবাদ আপনাকে, এবং যারা যারা আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি শেষবারের মতো, সবাই Tasnif Siam Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।